আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ মুনতাসির আনাম চলে আসলাম আজকে পঁচানব্বই হাজার টাকার ডিডিআর ফাইভ এর বিল্ড, Ryzen seven সাতাত্তরশো প্রসেসর, আর্কের A seven fifty eight G B D D R six এর graphics card, sixteen G B D D R five এর সিক্স থাউজেন্ড টু হান্ড্রেড মেগাহার্টজের র্যাম, থার্মালটেকের eighty plus bronze certified power supply, gen four এর এনভিএমই পাঁচশো বারো জিবি, গেমিডিয়াসের ক্যাসিং এবং আমরা কিন্তু গেমিডিয়াসের অরার দুশো চল্লিশ মিলিমিটারের লিকুইড কুলার নিয়েছি। টোটাল বিলটা করতে খরচ পড়ে পঁচানব্বই হাজার টাকা। যারা তিন চার পাঁচ বছরের মধ্যে পিসি আপগ্রেড করতে চাচ্ছেন না, যারা মোশন গ্রাফিক্সে কাজ করতে চাচ্ছেন, ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, ভালো মানের গেমিং করতে চাচ্ছেন, যাদের বাজেট পঁচানব্বই হাজার টাকা আছে, আজকের বিলটা তাদের জন্য। টোটাল ডিটেলসটা শেয়ার করব, কি ধরনের কম্পোনেন্ট নিয়েছি, কোনটার কেমন অফার মূল্য করতে পারছি, ডিসকাউন্ট আছে নাকি, একটু ফিচার নিয়ে কথা বলবো। আমাদের দোকানটা মিরপুর দশে চলে আসছে, শাহআলীর সাততলাতে সাতশো দুই নম্বরের একটা বড় আউটলেট আমরা নিয়েছি। চলুন ভিডিওটা শুরু করি। শুরুতে আমরা MOTHERBOARD নিয়ে কথা বলবো। যেহেতু এম ফাইভ সকেটের MOTHERBOARD, আমি যখন ভিডিওতে কথা বলতেছি প্রত্যেকটা কথাই গুরুত্বপূর্ণ। টোটাল ভিডিওটা পুরোপুরি দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন এবং পিসিটা বিল্ড করার মতো অপশন তৈরি করে দেবো আপনাদের। MOTHERBOARD নিয়েছি এমএসআই এর Pro B six fifty M B. এই মাদারবোর্ডটা এম ফাইভ সকেটের MOTHERBOARD এবং ডিডিআর ফাইভ এর MOTHERBOARD, যে কারণে আপনি এই মাদারবোর্ডে Ryzen five এর পঁচাত্তরশো এফ, Ryzen five ছিয়াত্তরশো, Ryzen seven সাতাত্তরশো এই ধরনের এম ফাইভ সকেটের প্রসেসরগুলো আপনারা ইউজ করতে পারবেন। এবং এটা কিন্তু এএমডির একটা MOTHERBOARD, ইন্টেলের প্রসেসর এই মাদারবোর্ডে চলবে না। আপনাদের যেগুলো কোশ্চেন থাকবে অ্যান্সার দিয়ে দিচ্ছি। এই মাদারবোর্ডের প্রাইস হচ্ছে আপনার তেরো হাজার তিনশো টাকা এবং এই মাদারবোর্ডে আপনি জেন ফোরের এনভিএমই ইনস্টল করতে পারবেন, জেন ফোরের গ্রাফিক্স কার্ড ইউজ করতে পারবেন। দুইটা র্যাম স্লট আছে, দুইটা র্যাম স্লটে thirty two thirty two G B করে সিক্সটি ফোর জিবি র্যাম অনায়াসেই ইউজ করতে পারবেন। এবং গ্রাফিক্স কার্ডের ক্ষেত্রে R T X forty sixty T I, forty sixty, forty seventy, thirty sixty, আর্কের A seven seventy, আর্কের A seven fifty, sixteen sixty T I, sixteen fifty, সব ধরনের গ্রাফিক্স কার্ডের জন্য এই মাদারবোর্ডটা এনাফ পারফরমেন্স দিবে। এই মাদারবোর্ডে কিন্তু এইচডিএমআই পোর্ট আছে, কিন্তু যেহেতু আমরা কার্ড অ্যাড করতেছি তাই আমরা এই মাদারবোর্ডে এইচডিএমআইটা ইউজ হবে না। কিন্তু এই মাদারবোর্ডে কিন্তু এছাড়াও U S B three point two, LAN port এবং কিন্তু আপনার N V M E slot gen four support করে। আপনারা যারা গেমিং করেন, টেন এইটিপিতে গেম খেলতে চাচ্ছেন, ফোরটিন ফর্টি পিতেও গেম খেলতে চাচ্ছেন, এই ধরনের সেটআপ আপনার জন্য। আপনি একজন ভিডিও এডিটর মাস্টার, আপনার জন্য এই পিসি এডিটিং এ ভালো একটা পারফরমেন্স আপনি অবশ্যই পাবেন যদি আপনার বাজেট পঁচানব্বই হাজার আশেপাশে থাকে। এখন যদি আপনি বলেন আপনার বাজেট দেড় লাখ টাকা আছে, তাহলে আপনাকে অবশ্যই forty seventy, forty seven T I দিয়ে পিসি একটা বিল্ড করার অপশন আমার কাছে আছে, আমরা ওই ধরনের বিল্ড ভিডিও নিয়ে আসবো। আপনার চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করবেন এবং আজকে যে প্রাইসগুলো দিয়েছে ধামাকা প্রাইস, অবশ্যই প্রাইস পছন্দ হবে এবং আমি চাইবো যে অবশ্যই আমাদের শোরুম থেকে আপনি পিসিটা বিল্ড করে নেন। Perfect build, perfect performance. মাদারবোর্ডের তিন বছর ওয়ারেন্টি তেরো হাজার তিনশো টাকা আছে। মাদারবোর্ড নিয়ে কথা বলা শেষ। আমরা এখন প্রসেসরের একটা হিউজ ডিসকাউন্ট নিয়ে কথা বলবো, প্রসেসর নিয়ে কথা বলবো। আমরা এখন যে প্রসেসর নিয়ে কথা বলবো এএমডি Ryzen seven এর সাতাত্তরশো প্রসেসর। এই প্রসেসরের সাথে কিন্তু একটা গ্রাফিক্স বিল্ট ইন আছে। আমরা যখন সাতান্নশো এক্স আটান্নশো এক্স দিয়ে পিসি বিল্ড করতাম, যারা আপনারা আমাদের ভিউয়ার্স ছিলেন, তখন কিন্তু দেখতাম যে আমরা ওই পিসিগুলোর সাথে কিন্তু গ্রাফিক্স কার্ড ছাড়া ডিসপ্লে আসতো না। এখন কিন্তু এই প্রসেসরের সাথে গ্রাফিক্স কার্ড বিল্ট ইন দিচ্ছে, যে কারণে আপনি কিন্তু কার্ড ছাড়াও কিন্তু আপনি সেটা রান করাতে পারবেন। কিন্তু কথা হচ্ছে আপনি একজন এডিটর, আপনি একজন গেমার, আপনি চাইলেও কিন্তু এই প্রসেসরের গ্রাফিক্স দিয়ে কিন্তু ভালো মানের গেমিং বা এডিটিং করতে পারবেন না। এজন্যই কিন্তু এই প্রসেসরটাকে আমরা গ্রাফিক্স কার্ড সহ একটা পিসির সাথে পেয়ার করছি। এই প্রসেসরে কিন্তু base three point eight, boost কিন্তু five point three gigahertz, eight core sixteen থ্রেডের processor, five point three gigahertz boost মানে বুঝছেন এই প্রসেসরটা কতটা ভালো একটা পারফরমেন্স আপনাকে দিবে। এবং আপডেট জেনারেশনের প্রসেসর, এইটার কারণে কিন্তু আপনি যখন আপডেট সফটওয়্যারগুলো রান করবেন, আপডেট গেমসগুলো খেলবেন, স্মুথলি খেলতে পারবেন। এবং ভবিষ্যতে আপনি এক বছর, দুই বছর, তিন বছর পরে যেও যাতে আপনি এই ধরনের পিসিতে স্মুথলি পারফরমেন্স পান বা মডিফিকেশন করতে পারেন, সে ধরনের অপশন কিন্তু থেকে যাচ্ছে। কারণ কি, এম ফাইভ এর সকেট নতুন আসছে, প্রসেসরটা সেভেন থাউজেন্ড সিরিজের প্রসেসর, এরপরেও কিন্তু নাইন জেনারেশন রাইজেন সিরিজের প্রসেসরগুলো বাজারে আসবে, এমডি নিয়ে আসবে। তাহলে দেখবেন যে এই ধরনের সেটআপ কিন্তু আসলে কিন্তু মডিফিকেশন অপশন রেখে যাচ্ছে। আপনি র্যামের ক্ষেত্রে আসেন, আপনি র্যামে মডিফিকেশন অপশন রাখতেছেন, এনভিএমই তো আপনি জেন ফোর এর যেগুলো রিড রাইট স্পিড বেশি এ ধরনের এনভিএমই ইউজ করতে পারতেছেন, তাহলে এই বিল্ড কেন কিনবেন না? আপনার বাজেট থাকলে আপনি এই ধরনের বিল্ড কিনবেন। যারা আমাদের কাছে বারবারই কমেন্ট করতেছেন ভাই এক লাখ টাকার মধ্যে বিল দেখান, বিল নিয়ে হাজির। প্রসেসরের প্রাইসটা বলে দেই, অফার প্রাইস একুশ হাজার নয়শো টাকা। এই পিসি বিল্ডের সাথে আমরা করতে পারছি রাইজেন সেভেন এর সাতাত্তরশো প্রসেসর, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। প্রসেসর নিয়ে কথা বললাম না আর, কারণ এই প্রসেসরটা এখনকার ট্রেন্ড হয়ে গেছে, ভালো একটা প্রসেসর, ডিডিআর ফাইভ এর বান্নশো মেগাহার্টজ পর্যন্ত এই প্রসেসর সাপোর্ট করে। কিন্তু যেহেতু আমরা একটু ওসি করে একটু মেগাহার্টজ বুস্ট করে চালাবো, আমরা কিন্তু এখানে বাষট্টিশো মেগাহার্টজের র্যাম নিয়েছি, ছয় হাজার দুশো মেগাহার্টজের র্যাম নিয়েছি টিমের ডেল্টা সিরিজ, এবং একটা সিক্সটিন জিবি র্যাম নিয়েছি। এটার প্রাইস পড়ছে আট হাজার একশো টাকা। আপনি চাইলে এই মাদারবোর্ডে পরবর্তী সময়ে আরেকটা ষোলো জিবি র্যাম ইউজ করতে পারবেন। যারা একটু এডিটর, প্রিমিয়ার প্রোতে আফটার ইফেক্টে এডিট করেন, তারা অবশ্যই চেষ্টা করবেন যে বত্রিশ জিবি র্যাম দিয়ে কাজ করার জন্য। তাহলে আপনার পিসি এক লাখ বা এক লাখ দুই তিনের আরেকটা ষোলো জিবির দাম আট হাজার একশো টাকা আসবে, হিসাব করে নেবেন। তাহলে কিন্তু একটা পারফরমেন্স বিল্ড হবে। কিন্তু গেমার যারা, ষোলো জিবি র্যামে কিন্তু গেমিং স্মুথলি হয়ে যাবে, আপনাদের জন্য আর বেশি র্যাম প্রয়োজন নেই। ওই টাকাটা আপনারা অন্য কোনো কম্পোনেন্টে ইনভেস্ট করতে পারেন, হয় এনভিএমই, হয় ক্যাসিং, হয় পাওয়ার সাপ্লাই, একটু বেশি ওয়াট নিলেন। আট হাজার একশো টাকা, product life time warranty, team Delta ছয় হাজার দুইশো মেগাহার্টজের আট জিবি র্যাম, হোয়াইট কালারের র্যাম, ক্যাসিংটা হোয়াইট, র্যামটা হোয়াইট নিয়েছে আমরা এই জন্যে। আমরা এখন এনভিএমই নিয়ে কথা বলবো। আমরা কিন্তু এখানে অ্যাডাটা লিজেন্ড নাইন হান্ড্রেডের একটা এনভিএমই নিয়েছি, জেন ফোরের এনভিএমই। জেন ফোর জিনিসটা কি, প্রত্যেকটা জেনারেশনের সাথে প্রসেসরের একটা মিলবন্ধন থাকে। জেন ফোরটা হচ্ছে যেই প্রসেসর জেন ফোর সাপোর্ট করে ওই ধরনের প্রসেসরের সাথে আপনি যদি জেন ফোরের এনভিএমইগুলো ইউজ করেন বেস্ট একটা পারফরমেন্স আপনি পাবেন। আমরা এখানে জেন ফোরটা বলতেছি কারণ এটা রিড রাইট স্পিড বেশি। জেন ফোরের এনভিএমইগুলো কিন্তু আপনি দেখবেন যে সাত হাজার, সাত হাজার পাঁচশো রিড স্পিড হয়, রাইট স্পিডের ক্ষেত্রে ছয় হাজার পাঁচশো, সাত হাজার পর্যন্ত যায়। সেক্ষেত্রে ওই এনভিএমইগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি। ছয় হাজার পাঁচশো টাকা অ্যাডাটা লিজেন্ড নাইন হান্ড্রেড এই এনভিএমইটার প্রাইস, ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি এবং এটা রিড স্পিড আছে সাত হাজার পাঁচশো এমবিপিএস। কতটা স্পিড পাচ্ছেন আপনি বুঝতে পারতেছেন। এবং রাইট স্পিড আছে হচ্ছে পাঁচ হাজার চারশো এমবিপিএস, যেটা জেন থ্রির ডাবল। ঠিক আছে, আপনি কিন্তু দেখেন এই এনভিএমইটাতে যখন আপনি এই ধরনের পিসিটা বিল্ড করবেন বেস্ট একটা পারফরমেন্স পাবেন। কখনোই আপনার বাজেট একটু কমের জন্য জেন থ্রিতে যাবেন না, এটা হচ্ছে আমার আপনাদের কাছে আবদার থাকবে। একটু বাজেট করে জেন ফোরের এনভিএমইগুলো পারচেস করবেন এবং আপনার মার্কেটে খুঁজে দেখবেন যে কোনটা রিড রাইট স্পিড বেশি আছে এবং বাজেট ফ্রেন্ডলি হচ্ছে আপনাদের। আফটার সেল সার্ভিস আপনাকে অনেক ভালো দিচ্ছে, ওই ধরনের এনভিএমইগুলো পারচেস করবেন। ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি সহ অ্যাডাপ্টার জেন ফোরের এনভিএমইটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। আমরা এখানে গ্রাফিক্স কার্ড নিয়ে কথা বলবো, তারপরে পাওয়ার সাপ্লাই নিয়ে কথা বলবো। আমরা কিন্তু ইন্টেল আর্কের A seven fifty eight G B D D R six এর টু ফিফটি সিক্স বিটের একটা গ্রাফিক্স কার্ড নিয়েছি মাত্র আঠাশ হাজার সাতশো টাকা। এই বাজেটে এই কার্ডটা থার্টি সিক্সটিকে বিট করতেছে। আপনারা বিভিন্ন রিভিউ দেখবেন যে আমি কেন দশ হাজার এগারো হাজার টাকা খরচ করে থার্টি সিক্সটি নিব। যদি আপনি ওই টাকাই খরচ করেন, আমি বলবো তার সাথে একটু বেশি খরচ করে চোদ্দো পনেরো হাজার টাকা খরচ বেশি করে ফর্টি সিক্সটি বা ফর্টি সিক্সটি টিআইতে যাবেন, তাহলে এটার থেকে ডাবল পারফরমেন্স আপনি পাবেন সব দিক থেকে। এই কার্ডে কিন্তু এনকোডিং আছে ভিডিও, আপনার যে কারণে আপনি একটা ভালো যারা এডিটর ভালো একটা পারফরমেন্স পাবেন। যারা গেমিং করেন এফপিএস দিক থেকে যদি আপনি ক্যালকুলেশন করেন পার এফপিএস এ কিন্তু থার্টি সিক্সটি থেকে এটা অনেক কম খরচে আপনি কিনতে পারতেছেন। এবং এটার যে সফটওয়্যার, আপনাদের যে ইস্যু থাকবে, আপনারা বলবেন সফটওয়্যারটা সলভ হয়েছে না কেন, জি সফটওয়্যার যে ইস্যুটা ছিল ওরা নিয়মিত ডেভেলপ করতেছে এবং এটার আপডেট সফটওয়্যার চলে আসছে। এখন কিন্তু দেখবেন যে সফটওয়্যার স্টেবল আছে, যে কারণে কিন্তু পারফরমেন্স আপনি অ্যাকুরেট পাবেন। এটার এগেনস্টে আমাদের কাছে ফর্টি সিক্সটি কার্ড আছে, ফর্টি সিক্সটি থ্রি ফাইভের কার্ড আছে, ফর্টি সিক্সটি টিআই আছে আমাদের কাছে। ওই কার্ডগুলো দিয়েও আমরা পিসি বিল্ড করবো। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এক লাখের মধ্যে ফর্টি সিক্সটি টিআই দিয়েও আমরা বিল নিয়ে আসবো। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন যাতে আপনারা একটা না একটা কনফিগারেশন আমাদের কাছ থেকে বিল্ড করতে পারেন, বা আপনার যদি কোনো কনফিগারেশন চয়েস থাকে ওই কনফিগারেশনটা হোয়াটসঅ্যাপে দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই থাকবে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এতে সুবিধা হবে কি, আপনার যে কম্পোনেন্ট আপনি সঠিকভাবে চয়েস করতে পারছেন কিনা, বা আমরা আপনাকে একটা বেস্ট প্রাইস দিতে পারলাম কিনা, টোটাল আপনারা আমাদের কনফার্ম হয়ে বিল করতে আইসেন। আঠাশ হাজার সাতশো টাকা, থ্রি ইয়ার্স ওয়ারেন্টি, ইন্টেল আর্কের A seven fifty graphics card, দুর্দান্ত একটা গ্রাফিক্স কার্ড। আমরা যারা এই ধরনের কার্ড দিয়ে পিসিগুলো বিল্ড করে দিয়েছি, যাদেরকে দিয়েছি, তারা কিন্তু প্রত্যেকেই কিন্তু বলতেছে ভাই হ্যাঁ ভালো একটা পারফরমেন্স আমরা পাচ্ছি। আমরা এখন পাওয়ার সাপ্লাই নিয়ে কথা বলবো। যেহেতু এই গ্রাফিক্স কার্ড সাড়ে পাঁচশো ওয়াট পাওয়ার রিকোয়ারমেন্ট করতেছে, পাওয়ার কনজামশনও যতটুকু আসে পাঁচশো পঞ্চাশে হয়ে যাবে। থার্মালটেকের স্মার্ট সিরিজের এইটি প্লাস ব্রোঞ্জ সার্টিফাইড এটা পাওয়ার সাপ্লাই আমরা এখানে চয়েস করছি। এই পাওয়ার সাপ্লাইটার ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি পাবেন এবং অফিসিয়াল প্রোডাক্ট। আজকের বিল্ডে কোনো আনঅফিসিয়াল প্রোডাক্ট নেই, সব প্রোডাক্ট অফিসিয়াল থাকতেছে। Power supply five years warranty সহ পাঁচ হাজার সাতশো টাকা প্রাইস, ফাইভ ফিফটি ওয়াট। আমি তো বললামই, যদি আপনার বাজেট এক লাখ থাকে, আপনি যদি কোনো কিছুতে আপনি একটু বাজেট বাড়াইতে চান, power supply six fifty watt নিতে পারেন, ইচ্ছা বাজেট একটু বাড়িয়ে। এনভিএমইটা ওয়ান টেরাবাইট নিতে পারেন। ক্যাসিং এটা পছন্দ নাও হতে পারে, ক্যাসিং একটু ইনভেস্ট করতে পারেন, আপনার ইচ্ছা। এটা এই পিসির সাথে এনাফ পারফরমেন্স পাবেন এবং ঠিক আছে। আমরা কিন্তু এখন কুলার নিয়ে কথা বলবো। কুলারটা দেওয়ার উদ্দেশ্যই হচ্ছে স্মুথ পারফরমেন্স যেন আপনি পান, ঠিক আছে। আমরা যে কুলারটা নিয়েছি অরার জিএল টু ফোরটি দুশো চল্লিশ মিলিমিটারের লিকুইড কুলার, এবং এই কুলারটার কারণে প্রসেসর যদি আপনি ম্যাক্সিমাম পারফরমেন্স যখন আপনি কাজ করবেন, টেম্পারেচার যখন ইনক্রিজ হবে, কুলার তার টেম্পারেচার ঠিক রাখার চেষ্টা করবে এবং তখনই আপনি একটা ভালো স্মুথ পারফরমেন্স পাবেন। যেহেতু আপনারা ভিডিও আমার দেখেন বা আপনারা আরও ভিডিও দেখেন, এই ধরনের প্রসেসরের সাথে ডিপকুলের A K four hundred zero dark plus, যেটা পঁয়ত্রিশশো টাকা একটা নর্মাল হচ্ছে এয়ার কুলার, ওই ধরনের কুলারটা সবাই পছন্দ করে পারচেস করতে। এখন আমার কথা হচ্ছে, যদি আপনি চান যে একটু বাজেট বাড়িয়ে, এটা প্রাইসটা বলে দিই ছয় হাজার চারশো টাকা এবং এটার ওয়ারেন্টি আছে দুই বছর, এই কুলারটা নেন তাহলে আপনি কিন্তু একটা ভালো পারফরমেন্স পাবেন। আমি আজকে বিলের কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর করে সাজিয়েছি। লিকুইড কুলার নিয়েছি, ষোলো জিবি ডিডিআর ফাইভ র্যাম নিয়েছি, প্রসেসরটা ভালো নিয়েছি, গ্রাফিক্স কার্ড নিয়েছি, যাতে আপনি একটা ভালো একটা পারফরমেন্স পান। এক লাখ টাকা বা পঁচানব্বই হাজার টাকা আপনাদের বাজেট আছে, টাকাটা যেন আপনার কোনো জায়গায় নষ্ট না হয়, ভালো একটা পিসি বিল্ড করবেন, অনেকদিন যেন আপনি পারফরমেন্সলি ইউজ করতে পারেন। কুলারটার প্রাইস ছয় হাজার চারশো টাকা এবং টু ইয়ার্স ওয়ারেন্টি পাবেন। আমরা এখানে ক্যাসিং নিয়ে কথা বলবো। ক্যাসিং এটা কিন্তু একটা, মানে আমরা যদি বলি এনজেডএক্সটি যে ক্যাসিংগুলো বাজারে পাওয়া যায় আট হাজার নয় হাজার টাকা। এখন আপনি যদি মনে করেন যে আমি এনজেডএক্সটি দিয়ে বিল্ড করব, তাহলে সেম কম্পোনেন্ট রেখে যদি আপনি শুধু ক্যাসিংটাই চেঞ্জ করেন, পঁচানব্বই হাজার টাকার বিল্ড আবারও এক লাখ টাকায় যাবে। আমি বারবার এই কথাটা বলার উদ্দেশ্যই হচ্ছে, আপনারা আমাদের বলেন ভাইয়া এক লাখ টাকার বিল দেখান, এক লাখ টাকার বিল দেখান। এখন যদি আমি একটা ক্যাসিং এর পিছনে আগেই বেশি টাকা ইনভেস্ট করে প্রোডাক্ট কমাই ফেলি, তাহলে বিলটা কিন্তু পারফরমেন্স আসতেছে না, লুকটা সুন্দর আসতেছে। আর আগেই আমি কম্পোনেন্টগুলো রেডি করে ক্যাসিংটাকে আমি চুয়াল্লিশশো টাকার মধ্যে এখানে রাখছি, বাকিটা পাঁচ হাজার টাকা আপনার কাছে হাতে আছে। ওই পাঁচ হাজার টাকা আপনি কোন কম্পোনেন্টে একটু বাড়িয়ে নেবেন বা এটা যদি বিল্ড করেন, কারণ আপনার একটা মনিটর কিনতে হবে, যারা পিসি বিল্ড করবেন তখন মনিটরের একটা খরচ আছে। যারা এই ধরনের বিল্ড করেন অনেকে কিন্তু বলেন যে আমরা one forty four hertz, one sixty five hertz, one eighty হার্টজের monitor পছন্দ করেন। হ্যাঁ, আমাদের কাছে আছে, এলজি আছে, অ্যাসুস আছে, এমএসআই আছে, দাহুয়া আছে। এই ধরনের মনিটরগুলোর প্রাইস বিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা পর্যন্ত হবে। যদি আপনার কোনো মনিটর পছন্দ থাকে আমাদেরকে দিবেন, আমরা আপনাকে প্রাইস দিব। এবং আপনার যদি এই কম্পোনেন্ট বাদে অন্য কোনো কম্পোনেন্ট পছন্দ থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নম্বর নিচে দেওয়া থাকবে। অবশ্যই আমরা একটা বেস্ট প্ল্যানিং সাজেশন দিব আপনাকে, বেস্ট একটা প্রাইস দিব, আমাদের কাছ থেকে পিসিটা বিল্ড করে নেবেন। ক্যাসিংটা কিন্তু গেমিডিয়াস তেলোস ই থ্রি Mash white. আমি কিন্তু আরেকটা জিনিস খুবই গুরুত্ব দেই, ক্যাসিংটা ম্যাশ নেবেন, যেহেতু একটা ভালো মানের পিসি, যেন সামনে এয়ার ফ্লোটা ভালো হয়, গ্লাস দিবেন না। এই ক্যাসিংয়ের ফ্রন্টে ম্যাশ আছে এবং ফ্রন্টে দুইটা এআরজিবি ফ্যান আছে, যেটা আপনার সুইচ দিয়েও কন্ট্রোল করা যায় এবং মাদারবোর্ডে সিঙ্ক করে আপনি কিন্তু লাইটটা চেঞ্জ করতে পারবেন। এবং ব্যাক সাইডে আরও একটা এআরজিবি ফ্যান আছে, তিনটা এআরজিবি ফ্যান আছে এই ক্যাসিংটাতে। আর যখন আপনি লিকুইড কুলারটা এখানে ইনস্টল করবেন তখন টোটাল পাঁচটা ফ্যান হয়ে যাবে। তখন এই ক্যাসিংটা পিসি বিল্ড করলে অ্যাস্থেটিক্যালি এত সুন্দর লাগে। আমাদের কিন্তু এই ক্যাসিংয়ে আমাদের রিলস বা শর্টস দেখবেন, দেখবেন যে আমরা কিন্তু হচ্ছে এ ধরনের পিসিতে কিন্তু দেড় লাখ টাকা দু লাখ টাকা পর্যন্ত বিল্ড করছি। এই ক্যাসিংটা কিন্তু বেশ দারুণ একটা ক্যাসিং এই বাজেট রেঞ্জে। এখন এই ধরনের ক্যাসিং কিন্তু সাড়ে চার থেকে শুরু করে পাঁচ ছয় সাত আট লাইনলি আছে, অ্যান্টেকের আছে, ডিপকুল আছে, এই ধরনের বেশ কিছু ক্যাসিং বাজারে আছে যেগুলো খুবই স্ট্যান্ডার্ড একটা কোয়ালিটি মেনটেন করে ক্যাসিং তৈরি করে এবং ভালো মানের ক্যাসিং। ক্যাসিং এর ফ্রন্টে ইউএসবি থ্রি পোর্টও আছে এবং বললাম তো ফিচারগুলো বলে দিচ্ছি। সাইড প্যানেলের গ্লাস এখানে আছে। এই ক্যাসিংটা চুয়াল্লিশশো টাকা প্রাইস করতে পারছি। টোটাল বিলটা করতে খরচ পড়ছে এখানে পঁচানব্বই হাজার টাকা। আমি একটু রিভিশন করে দেই। MOTHERBOARD তেরো হাজার তিনশো টাকা, PROCESSOR একুশ হাজার নয়শো টাকা এই পিসি বিলের সাথে অফার, ষোলো জিবি ডিডিআর ফাইভের বাষট্টিশো মেগাহার্জের র্যাম, এনভিএমই নিয়েছি অ্যাডাপ্টার পাঁচশো বারো জিবি জেন ফোরের এনভিএমই, যেটা রিড স্পিড সাড়ে সাত হাজার এমবিপিএস, ছ হাজার পাঁচশো টাকা প্রাইস, ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি। গ্রাফিক্সের প্রাইস এখানে করতে পারছি আঠাশ হাজার সাতশো টাকা, three years warranty, Intel Arc A seven fifty eight G B D D R six graphics card. Power supply থার্মালটেকের eighty plus bronze certified একটা পাওয়ার সাপ্লাই পাঁচ হাজার সাতশো টাকা, ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি, স্মার্ট সিরিজের। অরা জিএল টু ফোরটির একটা কুলার নিয়েছি, দুশো চল্লিশ মিলিমিটার এই কুলারটার প্রাইস পড়ছে ছয় হাজার চারশো টাকা, টু ইয়ার্স ওয়ারেন্টি। ক্যাসিংয়ের কোনো ওয়ারেন্টি হবে না। ক্যাসিংটার প্রাইস চুয়াল্লিশশো টাকা এবং এই ক্যাসিংয়ে এই পিসিটা বিল্ড করলে দারুণ লাগবে, আপনি পারফরমেন্সও ভালো পাবেন সব ক্ষেত্রে, টাকাটাও কিন্তু অনেক বেশি, পঁচানব্বই হাজার টাকা। যদি বাজেট থাকে পিসিটা বিল্ড করতে চলে আসেন ওয়ার্ল্ড কম্পিউটার সিস্টেমে, মিরপুর দশ, শাহআলী প্লাজা, লিফটের ছয়, সাতশো দুই নাম্বার, বড় একটা আউটলেট নিয়েছে আমরা। চলে আসবেন আমাদের শোরুমে, হোয়াটসঅ্যাপে আমাদের যোগাযোগ করবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কমেন্ট করে যাবেন ভাইয়া প্রাইজিংটা কেমন হয়েছে, প্রোডাক্ট কোয়ালিটি কেমন ছিল এবং কম্বিনেশনটা কেমন ছিল এই বাজেট রেঞ্জে। যদি আপনাদের কাছে এই বাজেট রেঞ্জে এর থেকে কোনো ভালো কনফিগার থাকলে আমাদের সাথে সেটা শেয়ার করবেন, আমরা ওই ধরনের কম্পোনেন্ট নিয়ে কাজ করব এবং আপনাদের কাছে প্রাইস থ্রো করব, যাতে আপনারা আপনাদের কাছ থেকে বেস্ট প্রাইসে একটা পিসি বিল্ড করতে পারেন। আজকে এই পর্যন্তই। আমি মোহাম্মদ মুনতাসির আনাম, চলে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেড় লাখ টাকার বিল আসতেছে সামনে।